বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো PU STAR FOOTWEAR একটি ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির অবস্থান হলো ভৈরব উপজেলা সদরের পাক্কার মাথা নামের একটি জায়গা আছে, সেখানে PU STAR FOOTWEAR factory. আমরা আজকে দেখাবো কী ধরনের জুতা ওনারা তৈরি করছেন, বিশেষ করে শীতের যে প্রধান আকর্ষণ শীতের জুতা, সেগুলো ওনারা তৈরি করছেন। কী ধরনের জুতা তৈরি করছেন, কী কী সাইজ আছে, কালার আছে, সেগুলো আপনাদেরকে জানাবো। আর আপনারা কিভাবে জুতা সংগ্রহ করবেন PU STAR FOOTWEAR থেকে, সেই বিষয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি যারা জুতার ব্যবসায়ী আছেন বাংলাদেশের সকল জেলা উপজেলাতে, ওনারা দুইভাবে জুতা বিক্রি করেন। একটা হচ্ছে যদি আপনি ডিলারশিপ নিতে চান, এই ফ্যাক্টরির ডিলারশিপ, ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে, মালিক পক্ষের সাথে কথা বলবেন, ডিলারশিপ নিতে পারবেন। আপনার এলাকায় অথবা আপনার উপজেলায়, জেলায় বিভিন্নভাবে ডিলারশিপ নিতে পারবেন, সেই প্রক্রিয়াটা থাকবে। পাশাপাশি কেউ যদি হিউজ কোয়ান্টিটির জুতা নিতে চান সেটাও সম্ভব, ভিডিও স্ক্রিনের নাম্বারে কথা বলবেন। তা আমি বিভিন্ন তথ্য দিব, মালিক পক্ষের সাথে কথা বলিয়ে দিব, পাশাপাশি জুতা দেখাবো কী ধরনের জুতা আছে, সব কিছু দেখানোর চেষ্টা করবো, জুতার কোয়ালিটি, জুতার গুণগত দিক সব কিছু দেখাবো। আশা করি টোটাল ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা ব্যবসায়ী বন্ধু আছেন মনোযোগ সহকারে দেখবেন, ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারটি সেভ করে রাখবেন।
মালা দিয়ে দেন। আপনার এই চ্যানেলটা কোনটা?
ওরা একটু দেখি তো, তারা দেখান। হ্যাঁ, এক হাতে ধরেন, এখানে ধরেন, এখানে ধরেন, ঘোরান একটু, ঘোরান। ঠিক আছে, thank you. একটু আর দেখায়ও এই জুতাটা একটু ভাঙ্গা দেখাও না, নরম না, একদম নরম। হ্যাঁ হ্যাঁ, একদম নরম। এটা একটু খুলো না একটু বাবু, একটু খুলেন তো, একটু ভাঙ্গা দেখান জুতাটা, মুরসাটা দেখান। হ্যাঁ নরম, আরো মুরসা দেন দেখি। ভেরি গুড, দেখি তো একটু, দেখি তো। ঠিক আছে বাবু ভাই। এখানে কি আবার লাগবে, লেস লাগবে? ফিতা দিবে না? একটু মুচড় দেন তো জুতাটা, মানে নরম কিনা সফট কিনা দেখি। ঠিক আছে, তুমি হাতে নাও তো জুতাটা দেখো তো, শোলটা দেখো, শোলটা, শোলটা দেখো। হ্যাঁ ঠিক আছে।
জুতাটা ভাঙা দেখাও তো, মুছা দাও না, হ্যাঁ ভেরি গুড। আমরা একটু কথা বলবো PU STAR FOOTWEAR ফ্যাক্টরির ম্যানেজারের দায়িত্বে যিনি আছেন, আমরা ওনার সঙ্গে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন আলহামদুলিল্লাহ। আপনারা কি জুতা বানান এখানে এই ফ্যাক্টরিতে?
এইখানে ভাইজান আমরা গরম, এমনকি বর্তমান শীত সিজন, তো আমরা শীত নিয়ে কাজ করেছি, গরম প্লাস কাজ করেছি, শীত প্লাস গরম নিয়ে কাজ করেছি বর্তমানে।
আচ্ছা আচ্ছা, জি জি। আর এগুলো কি পিউ জুতা?
জি, পিউ জুতা কোয়ালিটি খুব ভালো, কারণ আমাদের মালটা সারা বাংলাদেশে ডেলিভারি হয়।
পিউ জুতা কোয়ালিটি কেমন? ভালো না? আচ্ছা, এটা কি ডিলার হিসেবে দিতেছেন আপনারা?
হ্যাঁ, ডিলার হিসেবে যাচ্ছে।
ডিলার দিতেছেন। এমনি যদি কেউ বেশি বেশি জুতা নিতে চায় পারবেন তো দিতে?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
নিতে পারবে।
জি
আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার রাখবো, সেই নাম্বারে কথা বলবো ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
জি জি জি, অবশ্যই। জি জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এগুলি কি আপার? এটা হচ্ছে PU STAR FOOTWEAR ফ্যাক্টরির জুতা যে প্যাকিং হচ্ছে, প্যাকিং সেকশন। এখানে মহিলারা কাজ করছেন। আমি ভিতরে গেলাম না, আপনাদেরকে একটু জাস্ট বোঝানোর জন্য। এখানে প্যাক হচ্ছে এবং বাংলাদেশের সকল জেলা উপজেলায় ওনাদের ডিলার আছে এবং যারা বড় ধরনের পাইকারি ক্রেতা আছে ওনাদের কাছে জুতা এখান থেকে প্যাক হয়ে পৌঁছে যাবে। আমি শুধু দূর থেকে একটু দৃশ্যটা দেখালাম। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দৃশ্য। আপনি যদি দেখেন এখানে উনি একজন জুতা বাছাই করছে, কোথায় কোথায় জুতাটা কিভাবে যাবে সাইজ অনুযায়ী, সে অনুযায়ী ওনারা এখান থেকে জুতাটা ছুটছেন এবং জুতাটা পৌঁছে যাচ্ছে।
সুন্দর, ওনাদের যে প্যাকেটের যে গেট আপ সেটা অনেক সুন্দর। প্রত্যেকটি জুতা অনেক রুচিসম্মত জুতা। জুতার সোলের যে গেট আপ, মোল্ডের যে ডিজাইনটা এবং আপারের যে ব্যতিক্রমী একটি সৌন্দর্য সেটা চমৎকার। প্রত্যেকটি জুতাই সুন্দর। এখন শীতের জুতা, যেহেতু শীতের সিজন আসতেছে, শীতের জুতা প্রচুর পরিমাণে তৈরি করছেন এবং সকল জেলা উপজেলায় পাবেন। ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে, সেই নাম্বার যোগাযোগ করলে আপনারা এখান থেকে ডিলারশিপ নিতে পারবেন এবং পাইকারিতে নিতে পারবেন। এগুলো হচ্ছে জুতার আপার, যে উপরের যে এই অংশটা এখানে হাজারো হাজার আছে বা লক্ষ লক্ষ পিস আছে। এগুলো জুতার আপার, এটা আপার সেকশন, এখানে আপার রাখা হচ্ছে। এখানে বক্সে যাচ্ছে লেডিস, জেন্টস এবং বয়েজ বা গার্লস, এই যে এগুলো আলাদা আলাদাভাবে যাচ্ছে।
গাড়ির কোনো নাম্বার নিতেন না ভাই, গাড়ির কোনো নাম্বার টাম্বার কোনো রাখতেন না।